আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আজকের এই আলোচনা সভার মোহতারাম সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, অতিথিবৃন্দ, প্রধান আলোচনা আলোচক, সম্মানিত আলোচকবৃন্দ, সুধীমণ্ডলী, আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়েই আমি কথা বলতে চাচ্ছি। যা যাকে নিয়ে আজকের এই আলোচনা, তিনি আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এবং তিনি যখন প্রিন্সিপাল ছিলেন বায়তুশ শরফের, সেই সময় থেকে আমার সাথে তার পরিচয়। তিনি অত্যন্ত বিনয়ী ছিলেন, সবাই বলেছেন। আজকে বলা হয় যে তারা কওমি মাদ্রাসায় পড়াশোনা করেছে এবং আলিয়া মাদ্রাসায়, তার মাজমাউল বাহরাইন, উনি আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসার লোক, পীর দরবার শরীফ সবাইকে নিয়ে মাজমাউল বহুর বলতে হবে যে সবাই সম্মিলিত ভাবে সবাইকে নিয়ে তিনি চলেছেন। কারোর সাথে তার মত পার্থক্য, মতভেদ ছিল না, উনি একতলাফেই তিনি ছিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই তাকে ইলেম, আমল, আখলাক দান করেছিলেন যে সবাই কাছে আপন করার মতো যোগ্যতা তার ছিল। আমার জীবনের সাথে একটি ঘটনা তার সাথে বলতে চাই। নব্বই দশকে তিনি যখন ওখানকার প্রিন্সিপাল, তখন বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড সকল প্রিন্সিপালদেরকে নিয়ে একটি প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলেন। সেই প্রশিক্ষণে আমাকেও একটা ক্লাস দেওয়া হয়েছে, আমি সেই ক্লাসটা নিয়েছিলাম। সেই ক্লাস সেই প্রশিক্ষণে তিনি যেহেতু প্রিন্সিপাল, তিনি উপস্থিত ছিলেন। এরপরে তিনি একাধিকবার এই ঘোষণা দিয়েছেন যে আমি তার ওস্তাদ, অথচ ইলেম, আখলাক, তাকওয়া, পরহেজগারি সব দিক থেকে, এমনকি বয়সও আমার চেয়ে বেশ বড় ছিলেন, অনুকরণীয় অনুসরণীয় ছিলেন। তারপরও তিনি নির্দ্বিধায় বলতেন আমি তার ওস্তাদ। একদিন জিজ্ঞেস করলে যে কিভাবে আপনি আমার ওস্তাদ, তিনি বললেন যে কেন, আমি তো একটি ক্লাস আপনার কাছে সরাসরি পড়েছি। এই যে একটি লোকের এরকম নির্দ্বিধায় কথাবার্তা, এটা যে বিনয়ী ছিল তিনি, এটা এটা প্রমাণ করে।
তার সাথে তারা ইসলামী ব্যাংকে শুরুতেই বায়তুশ শরফ জড়িত ছিল। ফাউন্ডার যারা ছিলেন যে সমস্ত সংস্থা, তারা তাদের মধ্যে বায়তুশ শরফ ও ইসলামী ব্যাংকের ফাউন্ডারদের মধ্যে একটি সংস্থা ছিল। তার পূর্বে যিনি পীর ছিলেন জনাব আব্দুল জব্বার সাহেব, তিনি তখন ডাইরেক্টর ছিলেন। পরবর্তীতে কুতুবউদ্দিন সাহেব তার পরিবর্তে ডাইরেক্টর হন। এরপরে একটা সরকারি আইনের কারণে কিছুদিন ডাইরেক্টরি ডাইরেক্টর তিনি থাকতে পারেননি। পরবর্তীতে সুপারভাইজারি কমিটি উনি ওনাকে চেয়ারম্যান বানানো হয়। ইসলামী ব্যাংকের বলতে গেলে শুরু থেকেই বায়তুশ শরফ জড়িত ছিল। এমন যেমন আরো বলা হয়েছে যে বিভিন্ন সংস্থার সাথে শুধু তাই নেই, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, যত সমাজ কল্যাণমূলক কাজ আছে সব কাজের সাথে বায়তুশ শরফ জড়িত, যতটুকু আমি জানি সব কাজের সাথে তিনি জড়িত, তারা জড়িত আছেন। এটা খুব কম লোকেই বা কম প্রতিষ্ঠানই করে থাকে। এরপরে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে একবার তার খাগড়াছড়ি বায়তুশ শরফ কমপ্লেক্সে দাওয়াত খাওয়ার খাওয়ার সুযোগ হয়েছে আমার। আমি ইসলামী ব্যাংকের একটি প্রোগ্রামে ওখানে গিয়েছিলাম, এই সুবাদে ওনার সেখানে মেহমান হওয়ার সুযোগ হয়েছিল। তিনি যে একজন মেহমান নেওয়ার লোক, সেইটে অনেকেই বলেছেন, আমি আবার বলতে চাই যে আসলেই তিনি সত্যিকার রাসূলের সুন্নত রূপে আমল করে একজন মেহমান নেওয়ার ছিলেন, এই ব্যাপারে নির্দ্বিধায় বলা যায়। এরপরে আরো দু একজন বলেছেন যে তিনি হাদিয়া তোফা দিতেন। আমার আমি যখন চট্টগ্রাম যেতাম একবার ওনার সাথে দেখা হয়েছে, তো পকেটে জোর করে একটি খাম ঢুকিয়ে দিলেন। আমি বললাম যে কিসের? বললেন যে হাদিয়া নেওয়া সুন্নত, দেওয়া সুন্নত, সুন্নতের উপর আমল। লেখা হয়েছে হাদিয়া তুমি বালি ফকির কুতুবউদ্দিন। এরপর যতবারই চট্টগ্রাম গিয়েছি তার সাথে দেখা হোক আর না হোক, তিনি একটি খাম পাঠিয়ে দিয়েছেন ওনার পক্ষ থেকে, এবং গ্রহণ না করলে উনি খুব কষ্ট পেয়েছেন। এই অভ্যাসও ওনার মধ্যে ছিল এবং খুব কম আলেমের মধ্যেই এই অভ্যাস পাওয়া যায় যে তারা মানুষ বলে যে আলেমরা শুধু খাইতে জানে, পীরেরা খালি নিতে জানে না, তিনি তার চেয়ে ব্যতিক্রম ছিলেন যে তিনি দিতে মানুষকে হাদিয়া দিতেনও যেমন নিতেন, দিতেনও। আমি দীর্ঘ সময় তার সাথে থাকার কারণে তা দেখেছি যে অত্যন্ত বিনয়ী ছিলেন, সমাজসেবক ছিলেন। তিনি মানুষের উপরে খুবই আপন মানুষকে আপন মতো তার মধ্যে ছিল।
সালেহ ব্যক্তি বলতে তিনটা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, তিনটা বৈশিষ্ট্য থাকলে সে সালেহ হয়। একটা হলো সালেহ তো সে নেককার, পুণ্যবান ব্যক্তি, সৎকর্মশীল, তার সাথে সালাহিয়ত যারা আছে, দ্বিতীয় বৈশিষ্ট্য নেককারের সাথে সে সালাহিয়ত থাকবে, তার যোগ্যতা থাকবে, কোয়ালিটি থাকবে তার, ঠিক সেই কোয়ালিটি তার মধ্যে ছিল, তার যোগ্যতা ছিল, তার মেধা ছিল, এলমি যোগ্যতা ছিল, আমলি যোগ্যতা ছিল, তাকওয়ার যোগ্যতা তার ছিল। সর্বশেষে সালেহ হওয়ার জন্য সালাহিয়াত অর্থাৎ সামঞ্জস্য বিধান, সালেহ হুদায়বিয়ার যেমন হয়েছে সেটাকে সালেহ বলা হচ্ছে, যার এই সালাহিয়াত অর্থাৎ সামঞ্জস্য বিধানের যোগ্যতা তার ছিল। একজন সালেহ ব্যক্তির যে বৈশিষ্ট্য থাকা দরকার সব কয়টা বৈশিষ্ট্য তার মধ্যে আমরা লক্ষ্য করি। আমার মনে হয় এই লোকটি আল্লাহ রাব্বুল আলামিনের সাড়া দিয়ে আমাদের থেকে এই রমজান মাসে আমি ইফতারের পূর্ব মুহূর্তে যে খবর শুনছিলাম, খুবই কষ্ট লাগছিল যে একজন বড় আলেমকে এই জাতি হারালো, এই জাতি একজন অভিভাবক হারালো, তার পরিবার তাদের নেতাকে হারিয়েছেন, আর এই জাতি হারিয়েছে একজন অভিভাবক। সুতরাং আজকে কাহাতুর রিজাল, ভালো আলেমের যথেষ্ট অভাব, হক্কানি আলেম, হকপন্থী আলেমের অভাব, সেই অভাব তিনি পূরণ করেছিলেন এবং আজকে তিনি নেই। আমরা দোয়া করবো যে আল্লাহ তাআলা তার মতন আরো অনেক এই মানের আলেম তৈরি করে দেখ। আজকে যে মারামারি কাটাকাটি, ওলামায়ে কেরাম যে বর্তমান দুরবস্থা, ইখতিলাফ, এসব থেকে দূর করার জন্য উনি কোনোদিন কারো বিপদ শিকায়ত করেনি, কোনো ইখতিলাফে জড়ান নাই, তিনি নীরবে ইত্তেহাদের দাওয়াত দিয়েছেন, তার আমল দিয়া, আখলাক দিয়া, তাকওয়া দিয়া, তার পরহেজগারি দিয়া আমরা যেন সেই পথ অবলম্বন করতে পারি।
আমিন।
মহান তাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন তার উচ্চ মর্যাদা, উচ্চ মর্যাদা দান করেন এবং তাকে অনুসরণ করে আজকে যারা উলামায়ে কেরাম এখানে আলোচনা করলেন, আরো যারা শুনছেন তারাও এই পথ অনুসরণ করে আমরা এই জমিনকে আল্লাহর কোরআনের জন্য যে বহু লোক এই জন্য রক্ত দিয়েছে, তার রক্তের বিনিময়ে হলো এই কোরআন এই জমিনে প্রতিষ্ঠা করার যে আন্দোলন, সেই আন্দোলনের সবাই ঐক্যবদ্ধ থেকে এই দায়িত্ব পালন করতে পারি। এই তৌফিক আল্লাহ আমাকে সবাইকে দান করুক। আজ আমি ইলমু ইনদুল্লাহ আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব আতুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।